জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দিকে দিকে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দিকে দিকে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? মহিলা মুখ্যমন্ত্রী জবাব দাও, জবাব চাই।
মমতা ব্যানার্জি হায় হায়, আর নেই দরকার, আর নেই দরকার।
বিজেপি সরকার, জেলা জেলায় জেলায় দরকার বিজেপি সরকার, দিকে দিকে দরকার বিজেপি সরকার।
দিকে দিকে মহিলাদের ধর্ষণ মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
ফেসবুক লাইভে আপনারা দেখছেন সরাসরি।
এটা দেখুন, শুধু সন্দেশখালীতে এখন সবে মানে এটা রাজ্যের প্রতিটা জায়গায় এরকম হচ্ছে। আজকে আমাদের সব থেকে বেশি লজ্জাজনক ঘটনা যে আজকে মুখ্যমন্ত্রী মাননীয় একজন মহিলা হওয়া সত্ত্বেও আজকে পশ্চিমবাংলার মহিলারা ভারতবর্ষ কেন আমি বলবো না বিশ্বের সব থেকে মানে অসুরক্ষিত এবং মানে দুর্নীতিগ্রস্ত হয়ে রয়েছে। আজকে সন্দেশখালী শুধু বলে না, সেখানে সন্দেশখালী লোকেরা আজকে অত্যাচার সহ্য না মানে করতে করতে আজকে তারা বিক্ষোভে ফেটে পড়েছে। তাই সন্দেশখালীটা আমাদের সামনে এসেছে। কিন্তু আপনারা অপেক্ষা করুন, আর কিছুদিনের মধ্যে দেখতে পাবেন প্রতিটা রাজ্যে প্রতিটা জায়গায় এরকম ধরনের ঘটনা শুরু হয়েছে। মহিলা হয়ে মহিলাদের কোনো কিছু করেছেন? এখানে ধর্ষণের কোনো প্রতিকার হয় না। আজকে এখানে আপনারা দেখেছেন আট থেকে আশি প্রতিটি মহিলা ধর্ষণ, কিন্তু সে ধর্ষণকারীরা কোনো শাস্তি পেয়েছে? আজকে যে মানে একজন মহিলা উনি মহিলাদের ধর্ষণের রেট বেঁধে দেন, সেখানে তার থেকে আমরা কি আশা করতে পারি? এটা সাধারণ মানুষ দেখতে পাচ্ছে। এই তো সন্দেশখালীর এখন মা বোনেরা খেপেছে কিরকম দেখুন, মা মা বলেন, মায়ের আজকে অবস্থা দেখুন। আজকে মা হয়ে তিনি কি করেছেন? মহিলাদের শুধু মানে শোষণ করে গেছেন।
পরবর্তীকালে কি আপনারা আরো বৃহত্তর কোনো আন্দোলন?
অবশ্যই নিশ্চয়ই, যদি না আমরা যতক্ষণ মানে ওনাকে গদি থেকে না সরাতে পারছি আমরা বৃহত্তর আন্দোলন করবই। আজকে আমি একজন মহিলা হয়ে তারা ওরকমই সব মানে মুখ্যমন্ত্রীর ইয়েতেই চলে তারা, তাই জন্য আজকে বুদ্ধিজীবীদের এই অবস্থা, তাদের চোখে পড়ছে না এটা সন্দেশখালী। কারণ আপনারা দেখুন না প্রতিটা জায়গায় আজকে আপনারা বলুন তো পশ্চিমবাংলায় যে এত ধর্ষণ হচ্ছে, কোনো ধর্ষণের প্রতিকার হচ্ছে? কোনো ধর্ষণকারী শাস্তি পেয়েছে? আপনারা বলুন তো, একবার চিন্তা করুন তো আজকে এখানকার মা বোনেদের কি অবস্থা।
আপনার কি দাবি কি আপনাদের?
আমাদের দাবি আমরা সুরক্ষা চাই। আমি রাজ্য মহিলা মোর্চার সদস্য এবং আমি বনগাঁ জেলার ইনচার্জ মহিলা মোর্চা।
তৃণমূল নেত্রী ধিক্কার, এই পুলিশ মন্ত্রী ধিক্কার, এই অপদার্থ মুখ্যমন্ত্রী বাংলা থেকে।
আপনারা দেখছেন, আপনাদের সংবাদ মাধ্যমে গোটা দেশের মানুষ দেখছে যে সন্দেশখালিতে এমন পরিস্থিতি যে হিন্দু মহিলাদের রাত্রেবেলা ক্লাবের দাদারা, তৃণমূলের দাদারা দিনের পর দিন তারা ডেকে নিয়ে গেছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে, তৃণমূলেরও যদি কোনো দাদার বউ থাকে, তাকে নিজের বউকেও যে বাংলা, গোটা বাংলা মা দুর্গা, মা কালীর শক্তি আরাধনা করে, যে বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই বাংলায় মহিলাদের এইভাবে দিনের পর দিন শেখ শাহজাহান তৃণমূলের নেতাদের নেতৃত্বে ধর্ষণ কাণ্ড চলছে। অর্থাৎ আজকে আমরা সকলে বিজেপির পক্ষ থেকে উচ্চ নেতৃত্ব যা আমাদের নির্দেশ দিয়েছেন, আমরা রাস্তায় নেমেছি, পুলিশ প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি, ডেপুটেশন দেব এবং আগামী দিন আমাদের এই লড়াই সংগ্রাম এভাবেই চলবে। মহিলা মুখ্যমন্ত্রী উনি তো নারীদের দুটো রেট বেঁধে দিয়েছেন, আঠারোর নিচে ধর্ষণ হলে তিরিশ হাজার টাকা, আঠারোর ওপরে ধর্ষণ হলে কুড়ি হাজার টাকা। অর্থাৎ এই সরকার নারীর ইজ্জতের টাকা পয়সা দিয়ে দাম দিচ্ছে। এই সরকার না, এটা দালাল, এই দালালকে উৎখাত করতে হবে। বিমলেশ তেওয়ারি, জেলা যুব সভাপতি।